Welcome to Kalpobyte, কল্পবিজ্ঞানের এক ডিজিটাল ঠিকানা। এখানে গল্প ছোট হয়, কিন্তু কল্পনার সীমা নেই। রোজ এক নতুন ভাবনা, এক নতুন প্রযুক্তি আর এক অজানা বাস্তবতা। রোবট, ক্লোন, সময় ভ্রমণ, এআই, এলিয়েন সবই আছে আমাদের বাংলায়। শুনুন বাংলার বুকে গড়ে ওঠা এক একটা চমকপ্রদ সাইফাই গল্প শুধু কল্পবাইটে। প্রতিদিন এক নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ এখানেই শুরু হয়। শুরু হচ্ছে আজকের গল্প। আমি ঋতব্রত চক্রবর্তী, একজন শিক্ষক, ছোট শহরের মানুষ এবং নিয়ম করে জীবনটা প্রতিদিন পার করে এসেছি। কিন্তু আজ আমি যা বলতে চলেছি সেটা শুনলে হয়তো আপনারা ভাববেন এ শুধু গল্প নয়, বরং এক সতর্কবার্তা। গত মাসের থেকে আমার স্মৃতিশক্তি কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। ছাত্রদের নাম ভুলে যাচ্ছি, নিজের মেয়ের জন্মদিনও মনে পড়ছিল না কবে। তখন এক বন্ধুর পরামর্শে আমি গেলাম নিউরোনোভা নামের এক নতুন ক্লিনিকে। শহরের একটু বাইরেই বলা চলে। ওরা বলে ওদের কাছে এমন একটা মেশিন আছে যা আপনার মাথা স্ক্যান করে ভুলে যাওয়া স্মৃতি ফিরিয়ে দিতে পারে। যে ডিভাইসটা এটা করতে সাহায্য করে সেটার নাম দিয়েছে ওরা ReMIND. ডাক্তারের ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা ধাতব ঘ্রাণ। বসে পড়লাম একটা চেয়ারে। মাথায় বসানো হলো হেলমেটের মতো কিছু। ডাক্তার বললেন, চোখ বন্ধ করুন। হঠাৎ আমি দেখতে পেলাম আমার শৈশব, জেঠুর বাড়ির উঠোন, প্রথম সাইকেল চালানো, বাবার মুখটাও যখন বাবার মাথায় কালো চুল ছিল। কিন্তু হঠাৎ করেই দৃশ্য পাল্টে গেল। আমি দেখছি অচেনা স্মৃতি কিছু। এক মেয়ে কান্না করছে, একটা লোক তাকে জোর করে গাড়িতে তুলছে, একটা বেসমেন্ট, কালো ক্যামেরা। এগুলো তো আমার জীবনের ঘটনা নয়।
চোখ খুলতেই দেখি ক্লিনিক ফাঁকা। ঘড়ি দেখে বোঝা গেল যে আমি সেখানে ছিলাম 5 ঘন্টা। আমি খুঁজলাম বাইরে গিয়ে, কাউকে না খুঁজে পাওয়া গেল না তখন। রিসেপশন ডেস্কে পড়েছিল একটা রিপোর্ট খালি। রিপোর্টটার ওপরে লেখা ছিল, data upload complete, subject memory partially extracted, personality sync 72%। আমার নামে ফাইলটা ছিল, ঋতব্রত বিটা কপি। সেদিন বাড়ি ফিরে দেখি মেয়েটা ভয় পেয়ে দরজা খুলল না। সে বলল, বাবার চোখ আলাদা, এটা সেটা নয়। কিছুক্ষণ পর যখন বাড়ির মধ্যে ঢুকলাম, আমি আয়নায় তাকালাম। চেনা মুখ, কিন্তু ভিতরটা পুরো সুনসান যেন। আজ ঘটনাটা ঘটেছে 17 দিন হয়ে গেছে। আমি আর স্কুলে যাই না এখন। স্মৃতি আস্তে আস্তে ঝাপসাই হয়ে যাচ্ছে যেন। কিন্তু মাঝে মাঝে রাত 3টের দিক করে, হ্যাঁ 3টের দিকে আমার মাথায় একটা কণ্ঠস্বর আসে, upload successful, preparing next clone.